যা ওভার তা হয়ে গেছে। এই যখন হারাম চাতা যা ওভার তা হইছে, বুঝছো? বর্ডারে মাল আইছে, 10,000 ট্যাবলেট এসে।
হ্যাঁ চাচু, তুমি তো ঠিক মতো লেখাপড়া করো। হ্যাঁ করো, রোজা রাখছাও? তুমি তো আবার বাচ্চা বলান, রোজা রাখবা কি? আচ্ছা কি তা তোমার কি দরকার? এত গোনা কি? ইউর বাবা, এত গোনা মার্কেট করে দেবো এইভাবে কও, এত গোনা মার্কেট হবো কে? কোবা যে আমাদের জুতা, পাঞ্জাবি, পায়জামা, জিন্সের প্যান্ট যা যা দরকার এটার নাম কোবা, এত গোনা মার্কেট করে দেবো, এটা কর না কেনা, বুঝছো? হ্যাঁ আমার একটা ফোন আইছে। কথা বলো, থানায় গনে ফোন আইছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, জি স্যার। হ্যাঁ তাই নাকি স্যার? ও বর্ডার এলাকা দেয়া। ও কি আনতেছে? হ্যাঁ হ্যাঁ স্যার, এটা নতুন খবর শুনলাম যে অন্যের মধ্যে ট্যাবলেট আহে। হ্যাঁ তাই নাকি স্যার? আমি তো স্যার মাথা খারাপ হয়ে যাবো গা। আপনি করেন, আমি যাইতে থাকি, আপনি তাড়াতাড়ি থানায় গোনার পুলিশ পাঠাই দেন। হ্যাঁ এক গাড়ি পাঠাই দেন। আচ্ছা স্যার, আচ্ছা জি স্যার। থাকো তুমি, হ্যাঁ এখন চাচু যাই। আচ্ছা স্যার, আচ্ছা স্যার, জি স্যার, আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা। ও গাঁজাও আছে স্যার। আমি একটা কথা কই, সরকারের আঙ্গু বেতন দেয় বুঝছেন, এই ওগুলো সাইড দেওয়া হবে না। যে মনে হয় ফোন দিকে চেয়ারম্যান এরা, যে মনে হয় এমপি মন্ত্রী কেন ফোন দেয়, ওকে ছাড়া হবো না, ওরা যাতে জেলে পয়সা মারে এটা করা লাগবো। হ্যাঁ আমরা তো ঘুষ খামু কেন, ঘুষ টুসার খাম না। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
হারাম খারা খারা দেখে যাচ্ছে এই যে
এই
খারা এই বেরো খারা এই খারা কাকাইছা, এই আমার মালে বাগতে যা, এই এই কথা গেছে, খারা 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 খারা, এই মনো খারা, এই মনো যাচ্ছে আমার বাগতে যা, খারা খারা, শালা, এই খারা যাচ্ছে
লুঙ্গি নিয়ে ভালো কথা কইছিলাম, তুই শুনলি না।
ভাগে যা, শালা দোষ লেগে শালা খারা।
এই শালারা গাঁজা বেচে এলাকাটা নষ্ট করলো, নাকি পুলিশেরা চোখে দেখে না?
হারাম দাদা, এই মনো ভাই খারা, এই মনো ভাই,
দাদা
এই যে হারাম দাদা দোষ, এই যে মনোর ভাই, এই যে হন হন, আমি একটা কথা কই।
এই হন ভাই, হন। ক ভাই,
কথা কই ভাই, ক ভাই, যা ওবার তা হয়ে গেছে।
কি কই?
এই দেখুন হারামজাদা, যা ওবার তা হইছে, বুঝছো?
এই কি হয়েছে ক? হ্যাঁ ক।
বর্ডারে মাল আইছে,
হ্যাঁ
10,000 ট্যাবলেট আইছে আর 3 কেজি গাঁজা আইছে।
হ্যাঁ হ্যাঁ,
নুই আইয়া বেচে টাকা যেডি হয় আমার কাছে দিবি।
এই কথাই তো তোমার আমি কইছিলাম।
তোরে যা দেওয়ার দরকার যা, তোরে দিবনি কিছু, তোর ঠাকাবনি না।
তেহা আমি একটা হনিম না, তরে ব্যক্তি দিমু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি গেলাম কই।
যা, আচ্ছা যা যা যা, আচ্ছা যা ভাই, যা, আচ্ছা যা যা, হ্যাঁ যা।
হ্যাঁ আমি গেলাম, যা তুই।
এইবার শালা তুমি যাও, শালা তোমারে এইবার আমি একখান চেঁচা দিতাইছি। যাও, আমি তুমি মালাই না, তুমি বেচে চালান তোমার আমি পুলিশে কিবা করে ধরে দেওয়ার নাগে শালা তোমার পাশে আমি লাগলাম। আমি এক্ষুনি স্যারের ফোন দিতাইছি।